তারপরে জনগণের ম্যান্ডেট নেবার জন্যে এগিয়ে যান। এমনি এমনিতে জনগণের ভালোবাসা পাওয়া যায় না, এমনি এমনিতে রাজনৈতিক দল জনপ্রিয় হয় না। জনগণের কাজ করতে করতে, জনগণের জন্য ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়েই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই বিএনপি আজকে জনগণের দলে পরিণত হয়েছে, এমনি এমনি নয়। কথাটা মনে রাখবেন। অনেকে বলেন যে বিএনপির কিছু কিছু নেতা কর্মী নাকি চাঁদাবাজি, দখলবাজিতে লিপ্ত। পরিষ্কার বলতে চাই, বিএনপি চাঁদাবাজি, দখলবাজিতে বিশ্বাস করে না। আমার নেতা দেশনায়ক তারেক রহমান স্পষ্ট করে বলে দিয়েছেন, যারা চাঁদাবাজি এবং দখলবাজিতে যাবেন, দল থেকে শুধু বহিষ্কার হবেন না, তাদেরকে পুলিশের কাছে ধরিয়ে দেয়া হবে। তাই বলতে চাই, কেউ চাঁদাবাজি দখলবাজিতে যাবেন না। চাঁদাবাজি দখলবাজির দল বিএনপি নয়। আর যারা অযথা বিএনপির উপর চাঁদাবাজির তকমা লাগাতে চান, তাদেরকে বলতে চাই, অত্যন্ত বিনয়ের সাথেই বলতে চাই, চাঁদাবাজি এবং দখলবাজি কিন্তু আপনারা করছেন, ব্যাংক দখল করছেন, প্রতিষ্ঠান দখল করছেন, মন্ত্রণালয়ের বিভিন্ন জায়গায় লোক নিয়োগ দিচ্ছেন। আপনারা দলগতভাবে এখানে প্রাতিষ্ঠানিক চাঁদাবাজি, দখলবাজির মহড়া দিয়ে বাংলাদেশটাকে আপনাদের দলে দখল করবার চেষ্টা করছেন আর তকমা লাগাতে চাচ্ছেন বিএনপির উপর। এগুলো হবে না, এগুলো ভুলে যান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুনির্দিষ্ট কর্মসূচির ভিত্তিতে এগিয়ে যাচ্ছে জনগণের ক্ষমতায়নের জন্যে, জনগণের অধিকার আদায়ের জন্যে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা আগামী সরকার হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে নির্মমভাবে, যাদের বাবা মা, যাদের স্ত্রী, যাদের সন্তানেরা, যাদের আত্মীয় স্বজনেরা কাঁদছে। একটা সুখী বাংলাদেশ গড়ে তুলতে পারবো যেদিন একটা গণতান্ত্রিক মানবিক একটি বাংলাদেশ গড়ে তুলতে পারবো।